আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা এখন সবাই জানেন যে ভারতীয় visa বা Indian visa application form fill up করে জমা দিয়ে visa পাওয়াটা খুবই কঠিন। কারণ এই মুহূর্তে একশো জন অ্যাপ্লাই করলে দশ জনের visa হচ্ছে, এরকম একটি বিষয়, যে কারণে আমাদেরকে খুব যত্ন সহকারে মনোযোগ সহকারে আমাদের ফর্মটি ফিল আপ করতে হয়। তো ফর্ম ফিল আপ করার সময় একটি অপশন আসে যেখানে হচ্ছে আপনারা আসলে কোন সেন্টারে জমা দিতে চাচ্ছেন। এই জিনিসটি যদি আপনারা ঠিকঠাক ভাবে ফিল আপ না করেন বা ফিল আপ করতে ভুল করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি জমা দিতে পারবেন না। জমা দেওয়ার জন্য যদি আপনার কল আসে, জমা যখন দিতে যাবেন, যখন দেখবে যে আপনার মিশন ঠিক নেই বা আপনারা যে মিশন বা যে সেন্টার সিলেক্ট করেছেন আপনার ডিস্ট্রিক্ট অনুযায়ী আপনার জন্য সেই সেন্টার না, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক বড় বিপদে পড়ে যাবেন এবং আপনাদেরকে বলা হবে নতুন করে আবেদন করার জন্য। তো যে কারণে আমার আজকের ভিডিওটা মেক করা, যে আপনারা বারবার আমাকে আমার কাছে জানতে চেয়েছেন যে আসলে আপনারা যদি ঢাকার বাইরে অন্য কোনো ডিস্ট্রিক্ট থেকে আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনার visa আবেদন জমা দেওয়ার সেন্টার বা মিশন কোনটা সিলেক্ট করবেন। যদি আপনারা খুলনা থেকে খুলনা থেকে আবেদন করতে চান, আপনি যদি রংপুর থেকে আবেদন করতে চান, আপনি যদি বরিশাল থেকে আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনার সেন্টার কোনটা দিবেন, আসলে বিস্তারিত থাকবে আমার আজকের ভিডিওটি। যে কারণে আমার আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো যে কারণে একটা রিকোয়েস্ট করব যে আমার আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর আরেকটি কথা বলে রাখি, আমার চ্যানেলে যারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
তো বন্ধুরা, এই হচ্ছে সেই মিশন, যে মিশনটা আপনারা যদি ঠিকভাবে সিলেক্ট করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের visa আবেদনটি আপনাদের আইভেক সেন্টারে জমা দিতে পারবেন না। ওকে, তো চলুন আমরা আগে একটু আমাদের একটি ইনফরমেশন দেখে আসি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আইভেকের ওয়েবসাইট। ওয়েবসাইটে বলে দিয়েছে যে ঢাকা, চিটাগং, রাজশাহী, সিলেট এবং খুলনা মাত্র পাঁচটি সেন্টার, অর্থাৎ মাত্র ইন্ডিয়ান ভিসা জমা দেওয়ার মাত্র পাঁচটি সেন্টার খোলা আছে। কিন্তু আমরা জানি যে ইন্ডিয়ান ভিসা application জমা দেওয়ার জন্য টোটাল ষোলোটা, সব মিলিয়ে ষোলোটা সেন্টার রয়েছে। তো ষোলোটা সেন্টারের মধ্যে থেকে মাত্র পাঁচটি সেন্টারে কি করতেছে বা পাঁচটি মিশনে application জমা নিচ্ছে। এখন আপনি যদি সঠিকভাবে না জানেন যে আপনার এরিয়াটা কোন মিশনের আন্ডারে পড়েছে বা কোন এরিয়ার আন্ডারে পড়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি সঠিকভাবে মিশনটি সিলেক্ট করতে পারবেন না। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে মাত্র পাঁচটি দেওয়ার অপশন আছে। হ্যাঁ, আগে কিন্তু এখানে রংপুর ছিল, আগে কিন্তু এখানে ময়মনসিংহ ছিল, এখন কিন্তু এগুলো নাই। সেক্ষেত্রে আপনাদেরকে এই মিশনের আন্ডারে কোন কোন এরিয়াগুলো পড়ছে সেটা আপনাদেরকে জানতে হবে, তাই না? তো সেটা আমি আজকে দেখাচ্ছি। তো প্রথমে কথা বলি আমরা ঢাকা, ঢাকা নিয়ে কথা বলি যে আসলে ঢাকাতে যারা ঢাকার আইভেক সেন্টারে যারা জমা দিবেন application টি, তো আপনারা আসলে কোন কোন এরিয়া থেকে আসলে জমা দিতে পারবেন, সেটা হচ্ছে ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, যশোর এবং সাতক্ষীরা। ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, যশোর এবং সাতক্ষীরা, এই পাঁচটি অঞ্চলের লোক বা এই পাঁচটি এরিয়া থেকে আপনারা application জমা দিতে পারবেন ঢাকা আইভেক সেন্টারে। তারপর কথা বলবো চিটাগং। চিটাগং আইভ্যাক সেন্টারে আসলে কারা কারা জমা দিতে পারবে? চিটাগংয়ের এরিয়ার লোকজন, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী এইসব ডিস্ট্রিক্ট থেকে যারা জমা দিতে চান, application করতে চান, আপনারা চিটাগং মিশন সিলেক্ট করে চিটাগং সেন্টারে জমা দিতে পারবেন। তারপর হচ্ছে রাজশাহী। রাজশাহী আইভ্যাক সেন্টারে জমা দিতে হলে আপনাদেরকে যেখান থেকে জমা দিতে পারবেন সেটা হচ্ছে রাজশাহী, রংপুর, ঠাকুরগাঁও, বগুড়া, কুষ্টিয়া, এই পাঁচটি ডিস্ট্রিক্ট বা পাঁচটি অঞ্চলের মানুষজন আপনারা রাজশাহী আইভ্যাক সেন্টারে জমা দিতে পারবেন আপনাদের application. তারপর হচ্ছে সিলেট। সিলেটে মূলত সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ এরিয়ার থেকে application জমা দিতে পারবেন সিলেট মিশন থেকে। তারপর খুলনার আইভ্যাক সেন্টারে জমা দিতে পারবেন। খুলনার আশে বা নিকটবর্তী যে অঞ্চলগুলো আছে সেই অঞ্চলগুলো থেকে এসে খুলনার আইভ্যাক সেন্টারে ইন্ডিয়ান ভিসা application জমা দিতে পারবেন। তো বন্ধুরা, আমি আশা করব আপনারা application ফর্ম ফিল আপ করার সময় অবশ্যই সঠিকভাবে আপনাদের মিশনটি সিলেক্ট করবেন। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।